দর্শক বন্ধুরা, একটা বাড়ি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। দেখেন আমরা কোথায় যাই, কি করি, সব কিছুই আপনারা জানতে পারবেন। আসো,
আরে
ভালো আছেন?
রাজু ভাই না?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, সামনে যাবো, এই যাবো।
মেলা দিন পর দেখলাম। কোন থাকেন আপনি?
জি ভাই, একটু ইমার্জেন্সি কাজে যাচ্ছি ভাই, আসতেছি। দর্শক বন্ধুরা, আমরা একটা জায়গা যাচ্ছি একটা উপহার দিতে, দেখি কি কোথায় যাই, সবই কোথায় দিয়ে যায় আপনাদের সবই দেখানোর চেষ্টা করতেছি। দেখো তোমার ক্যামেরাম্যানদের অন্যদিক সাইডে পড়ে যায় না, বেশি সময় নেব না আমরা। জাস্ট দেখো নিচে আবার কিছু থাকতে পারে, চেষ্টা করতেছি বড় কিছু উপহার দেওয়ার জন্য। এখানে অনেক উপহার আছে, বড় কিছু যেন পায়। দর্শক বন্ধুরা, আসলে যাচ্ছি এমন একজনের বাসায়, খুবই ভালো মনের মানুষ, আপনাদের দেখাবো। মন মাইন্ড খুবই ভালো। আসলে তারও অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নাই, কিন্তু তাকে যদি মানে 1 লক্ষ টাকাও দেয়, 1 কোটি টাকা দিলেও সে নেবে না। তারপর আমরা একটা উপহার দিব। দর্শক বন্ধুরা, এই যে চলে আসছি আমরা। ও ভাই কো আসেন, ক্যামেরা কিন্তু সেট করা আছে, বুঝে শুনে আসেন। হাই আসেন, দেরি করবো না, আসবানে ভাই। এ দেখ আসেন, আপনি হলো আমার ভাই। এ দেখা কেমন আছেন আগে তাই বলেন।
কি অবস্থা? এই তো ইনশাল্লাহ আছি, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার মন মাইন্ড ভালো হবে, ভালো, আল্লাহ জানি ভালো রাখছে। তো চেহারা আমার ভাই সেরকমই রয়েছে, আরো 10 বছর আগে যেমন দেখছিস আগে ভালো হয়েছে।
বসো।
এখন শোনেন, আমি একটা ভাই, আপনার যদি এখন যদি কিছু দেই আপনার নিতে হবে, কারণ এই জায়গা আপনাদের জন্য বড় ভাই বিরাদের জন্য শার্ট রাখছি।
এইটা এগুলা কি? না না, আমি কিচ্ছু নেব না।
না না নিতে হবে ভাই, না নিলে কষ্ট পাবো ভাই, বিশ্বাস করেন।
না না না,
অনেক আশা হয়ে রাখছি আপনার কাছে। এখন এই জায়গাতে যখন ঠিক আছে সেটা দেন, সমস্যা নাই, সেটা আমি নিবো।
তুমি হলো আমার ছোট ভাই, তোমার আমি দিতে পারি, আমি তোমার কাছে নিতে পারি না। না,
এটা একটা উপহার, এটা লটারি, দেখি কি আছে আপনার কপালে কি আছে। এটা এটা নেন, যেটা নেবেন এটা নেন। হ্যাঁ দেখি কি পাইছে ভাই আমার, কি পাইছে দেখি। দর্শক বন্ধুর আকর্ষণ যে কি পাইছে পুরস্কারটা একটু দেখা যাক। ও রেখেছে 1000 টাকা পুরস্কার পাইছে ভাই আমার, 1000 টাকা। আমার বড় ভাই, আসলে সে আমার আপন ভাই না, আসলে সে আপন ভাই থেকেও অনেক বড় কিছু।
এটা আমি পাইছি ঠিক আছে, আমার টাকাটা দিও না, বুঝছো?
না না নিলে আমি কষ্ট পাবো ভাই,
না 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 ভাই, না, এটা আমি এই যে পাইছি তো আবার কি?
আমি কষ্ট পাবো ভাই।
না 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 না, এটা তুমি, আরে পাগল, এটা রাখো না কে?
না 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 না, আপনি আমার ভাই না।
এটা হলো শুনান, এটা বাবির একটা থ্রি পিস, আপনি আর 500 করে কিনে দিবেন।
এটা কথা হইলো,
পাশাপাশি শার্ট আছে উপহার।
আর কিছুই না।
না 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 ভাই, না নিলে কষ্ট, না নিলে কষ্ট পাবো। আপনি আমার ভাই,
আরে আমি শার্ট পরি না তো,
না পরলেও রাখতে হবে।
শার্টই তো পরি না আমি,
গেঞ্জি পরেন না, গেঞ্জি পরলেও শার্ট রাখতে হবে। এইটা আজকে গায়ে দেয় তারপরে যাতে যাবো। আচ্ছা কালারটা একটু চয়েস করেন আপনি, কালার কোনটা দিব?
শার্ট পরি না তো।
কালারটা খালি চয়েস করে দেন। আচ্ছা ঠিক আছে, আমার ভাই এটা পছন্দ চয়েস করছে, বুঝতে পারছি। এটা আজকে গায়ে দেয় তারপরে আমি যেতে যাবো, তার আগে যেতে যাচ্ছি না। লং দিব না মিডিয়াম দিব?
মিডিয়াম শার্টই তো পরি না, কত শার্ট রয়েছে ঘরে, সব রয়েছে পরে, পরি না।
মিডিয়াম তাহলে এটা এই আমার এরকম হইলে হবে, আমি ওই শার্ট পরি। খালি দিন ভরে ভিডিও দেখেন বলে
হ্যাঁ, এর কামই খালি ভিডিও দেখা।
ভাবি আমার বাইরেও দেখি এক সিস্টেম করে। দর্শক বন্ধুরা, আপনারা তো আমারে ভালোবাসেন, আমার বাইরেও কিন্তু ভাই কিন্তু অনেক অনেক বড় সাংবাদিক, মন মাইন্ড ভালো। আমারে যারা ভালোবাসেন অন্তর দিয়ে, আমি জানি আমার বাইরেও ভালোবাসবেন। বাইরের পেজের নাম কি জানি ভাই?
আমার পেজের নাম হলো একটা সালতার খবর, আর একটা হলো শাহজাহান ফকির, আর ইউটিউব হলো STV all.
ভাই এই জিনিসটা আপনি তো নেবেন, আপনার থেকে 100 গুণ সন্তুষ্ট আমি। যদি না নেন কি যে কষ্ট পাইতাম।
আমি শার্ট পরি না কখনো, খামাখা দিয়ে আরেকজনের দিলে কাজে লাগতো।
না ভাই শার্ট পরেন না,
আমার এই যে যত শার্ট ঘরে আছে, যত ওই যে ইয়ান অফিস থেকে এনতে দিছে সব রয়েছে পরে।
একটু একটু পরেন তো। আমি যে শার্ট পরি সেই শার্টই আনছি। হ্যাঁ একটু ওটার, হ্যাঁ খুলেন, তাই কি আমরাই তো, এই তো গেঞ্জি তো নিচে এই যে একটা আছে,
খুলে গেঞ্জি খুলে নিব, বোতাম খুলি নেই।
সমস্যা নাই, এই তো ঠিক আছে। এরা খায়দা মতো লাগছে একবারে ভাই, আল্লাহ ভরসা। এটা গায়ে দিবেন, এটা পুরো নইলে আবার আর একটা দিব। আপনি আমার ভাই না?
আমি গাই দিয়ে তোমার খুলে।
না ভাই না, আয়নার সামনেই তো আছেন। না ভালো লাগছে ভাই, আল্লাহ ভরসা ভাই।
আচ্ছা
কিন্তু ভাই পুরস্কারটা একটু বড় পাইলে পরে আমি খুশি হইতাম ভাই।
ওগুলা এমনি না, আমি তো
এই দুঃখ থোবার জায়গা নাই ভাই।
দর্শক বন্ধুরা, আসলে ভাই আমার মতো মানুষকে হাজারবার কিনতে পারে, কিন্তু বাইরে যদি 1 কোটি টাকাও দেয় তাও ভাই নিবে না। কিন্তু এই জিনিসটা যেভাবে দিলাম, না নিয়ে পারার কায়দা নেই। যে কোনো একজনকে দিলেই তার নিতে বাধ্য, না নিলে আমরা কষ্ট পাইতাম, বিশাল কষ্ট পাইতাম যদি সে ভাই আমার এই পুরস্কার না নিত। তো দর্শক বন্ধুরা, আমরা যেন এরকম আমাদের বড় ভাই যারা আছে তাদেরকে উপহার দিতে পারি। আর যারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, অবশ্যই 28 তারিখে আমার বাড়ি আপনারা আসতেছেন, দেখা হবে, আপনাদের জন্য এরকম উপহার থাকবে যারা আমার বাড়িতে আসবেন। আর যারা আমাকে ওই যে আমরা বলি যে আমাদের একটা ভিডিওতে আপনাদের বলি যে আমরা আগে 500 টাকা অ্যাডভান্স নেই, তাদেরকে আমার বাড়িতে এনে শার্ট উপহার দিই। আগে টাকা দিতাম 2000, 3000, 5000, 10,000 লটারিতে, সর্বনিম্ন থাকতো 500 টাকা সর্বোচ্চ। এখন আমরা এইবার কম বেশি টাকাও দিব, পাশাপাশি শার্টও দিব, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই। তাই আমার ভিডিও যদি কেউ ভুল করে শেয়ার করেন, মনের আদালতে মামলা খাবেন, 1 মাসের জেল হবে, আমার সাথে বেড়াইতে হবে, আমার সাথে ঘুরতে হবে, সম্পূর্ণ খরচ আমার। তাই যারা আমার বাড়িতে আসতেছেন তারাও প্রস্তুত থাকেন, এইভাবে আপনাদেরও শার্ট নিতে হবে উপহার।
ধরো তো এটা
তো বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে ভাই ভাইজান আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়।
এক প্যাকেটে এই করো,
এবার বলছি কি যে ফোন দিবেন, ধরেন একটা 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 ভিডিও নর্মালি আমাদের একদিনে 10 লাখ মানুষই দেখে, 1 লাখ মানুষই ফোন দিতে পারে না।
তাই না? হুম,
1 লাখ মানুষ কি কোনোদিন আমাদের সদস্য হবে? খালি 1 লাখের মধ্যে হয়তো 1 লাখ মানুষের সাথে কথা বলি, 100 মানুষের সাথে যদি প্রতিদিন কথা বলি, একজন মানুষের সাথে ভালো করে কথা বলতে গেলে সর্বনিম্ন ধরেন আধা ঘন্টা সময় লাগে, 10 জনের সাথে কথা বললি 5 ঘন্টা লস, 100 জনের সাথে কথা বললি অ্যাডভান্স করে একজন।
তাই কি হয় না?
সেই জন্যই বলছি যে অ্যাডভান্স করবেন, সে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের আমরা 7 দিনের মধ্যে ফোন দিব। আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে পালায় পড়বেন। আমি কিন্তু কাউকে ফোন দিব না। অনেকে আমার ছবি দিয়েও খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। যদি কেউ টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন, সেই দায় আমি না। দর্শক বন্ধুরা, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, ক্লিয়ার কাট কথা। দেখছেন এই যে 1000, 5000, 10,000 পর্যন্ত ছিল আমার ভাই। বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন। কেউ যদি আমাকে ধরেন 10 লক্ষ টাকা দেন, আর কেউ আমার ভিডিও, আর একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছেন, 10 লক্ষ টাকার থেকেও আমরা যে আমার ভিডিও শেয়ার করে তাকে বেশি মূল্যায়ন করি। দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন সেটাই দেখবো। ভাই একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যদি আমাকে ভালোবাসেন ভাই কেউ যায় সাপোর্ট করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, একটা ফলো দিয়ে আসবেন। ভাই আইডির নামটা একটু বলে দেন তো।
আমার একটা আইডির নাম হলো সালতার খবর বাংলায়, আর একটা হইছে শাহজাহান ফকির, আর একটা হইতেছে, হ্যাঁ, আর ইউটিউব হইতেছে হলো এসটিবি অল।
হ্যাঁ, বাংলায়। ওকে ঠিক আছে, ধন্যবাদ। তাই ভাই ঠিক আছে, আল্লাহ ভরসা ভাই।
আচ্ছা,
আচ্ছা আসবা না,
ডাক দিয়ে বসো।
না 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 এখন আসবো না, পরে আসবানে ভাই, পরে আসবান, আসবান আসবান, না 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 আসবান আসবানে আসবানে, আমার ভাই ভালো আসবানে ভাই।
না না আরে না, অন্তত চাটা খাইতে হয় না, এই যাই নাকি।